এটা আপনার সাধারণত তুরস্ক থেকে আমদানিকৃত তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের একটি মেশিন।
আচ্ছা, এই এটার ক্যাপাসিটি কেমন?
এটার ক্যাপাসিটি আপনার পঞ্চাশ লিটার।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম
মোহাম্মদ সাকিবুল ইসলাম,
আর আপনার পরিচয়টা?
আমি অনলাইন এগ্রোর একজন কর্মকর্তা।
অনলাইন এগ্রোর একজন কর্মকর্তা। জি ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা butter charnar machine নিয়ে কথা বলবো, যেটি বাটার বাটার বানানো মেশিন।
আমরা আজকে মানে বাটার চানার বা বাটার বানানো মেশিন।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে আমি এইটা আপনি লেখা দেখতেছি হলো মিলাস্ট্রি, এটা আপনার সাধারণত কোন দেশের?
হ্যাঁ, এটা আপনার সাধারণত তুরস্ক থেকে আমদানিকৃত তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের একটি মেশিন।
আচ্ছা, এই এটার ক্যাপাসিটি কেমন?
এটার ক্যাপাসিটি আপনার পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখি একটু ঢাকনাটা খোলেন তো। এইটা হলো মানে পঞ্চাশ কেজি বাটারের ক্যাপাসিটি।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ লিটার বাটার ক্যাপাসিটি।
আচ্ছা ভাই, আমরা সাধারণত এই বাটারটা কি থেকে তৈরি করে থাকি?
এটা আপনার সাধারণত দুধ থেকে যে ক্রিমটা করা হয়, আর এই ক্রিম থেকেই আপনার বাটারটা হয়ে থাকে,
মানে দুধ থেকে যে ক্রিমটা আলাদা করা হয় সেই ক্রিমটা দিয়েই বাটার তৈরি হয়।
আলাদা করা হয়, বাটারটা তৈরি হয়।
আর আমরা তো জানি বর্তমান সময়ে বাটারের ব্যাপক চাহিদা। যদি কোনো ক্ষুদ্র ব্যবসায়ী এই ছোটোখাটো মেশিনটি কিনে উদ্যোক্তা হিসেবে ব্যবহার করে, সে কি লাভবান হতে পারবে?
হ্যাঁ অবশ্যই সে লাভবান হতে পারবে। কেন লাভবান হতে পারবে না?
মানে এই ছোট মেশিন ব্যবহার করে সে অধিক লাভবান হতে পারবে।
অধিক লাভবান হবে।
আচ্ছা ভাই, কোনো ক্রেতা বা কোনো ব্যবসায়ী ভাই যদি আপনাদের কাছে এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা
আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে।
যে আপনাদের অফিসের ঠিকানা,
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর ফটকি ব্রিজ। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যদি কেউ অনলাইনের মাধ্যমে দূর দূরান্ত থেকে নিতে চায় তাহলে কিভাবে নিবে?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স হয়, হ্যাঁ সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি।
মানে জেলা পর্যায়ে কুরিয়ার। যে সকল ক্রেতা ভাইরা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী আপনাদের মাঝে আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আবার হাজির হব। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। কিন্তু এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আসসালামু আলাইকুম।